আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন ভাই?
জি আজকে ভাই আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে থাকবে হচ্ছে বিএস এবং হচ্ছে লিলিং,
ওকে, অরিজিনাল থাকবে সব?
একদম পিওর অরিজিনাল ভাই, 100% অরিজিনাল ভাই।
ঠিক আছে, তো আজকে ধামাকা প্রাইস হবে তো ভাই?
ইনশাল্লাহ ধামাকা প্রাইস হবে 2025-এর। আমাদের কথা হচ্ছে সিজন শেষ পর্যায়ে আর কি, তো এমন একটা ধামাকা অফার দিব যাতে সবাই কিনতে পারে, ছোট বড় সবাই কিনতে পারে, আপনাদের বাজেটের ভিতরে ইনশাল্লাহ ভালো কোয়ালিটি দেখাবো।
হুম হুম ঠিক আছে, শপের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে 1/152 নম্বর দোকান।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা লিলিং আর ভিএস এর একদম অরিজিনাল যে র্যাকেটগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো?
প্রথমে আলহামদুলিল্লাহ এখানে একটু দেখান জাহিদ ভাই, এখানে কিন্তু অনেক সিরিয়াল নিচ্ছি, আসলে কাস্টমারদের বোঝানোর জন্য আমরা হচ্ছে অনেকগুলা র্যাকেট নিচে দেন হচ্ছে অনেকগুলা কালার নিয়েছি, যাতে আজকে সহজে একদম বুঝতে পারে।
হুম আচ্ছা, হুম হুম ওকে,
অনেকে আমাদের ভাই মেসেজ করে, ভাই কালার দেখান, এটা দেখান, ওটা দেখান, স্টিং দেখান, গ্রিপ দেখান। ভাই এটা দেখানোর কিছু নেই, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই হয়।
হুম হুম
আমরা কিন্তু সবকিছু ভিডিওর মধ্যে পার্ট বাই পার্ট কিন্তু সবকিছু দেখাচ্ছি।
হুম প্রাইস সব বলা থাকবে।
হ্যাঁ সব একদম এভরিথিং ভাই।
ওকে,
এখানে হচ্ছে বিএস এর 10 স্পেশাল, যেটা আমরা বলি আলহামদুলিল্লাহ 10 স্পেশাল। হ্যাঁ হ্যাঁ বুঝবেন বিএস এর 10 স্পেশাল।
10 স্পেশাল।
প্রথমে বলছি ভিডিওর শুরুতে যে প্রত্যেকটা র্যাকেট 100% আজকে অথেন্টিক থাকবে, অরিজিনাল।
ওকে, কাজ কাটা।
আপনি কিউআর কোড, বারকোড এবং খাঁজ কাটা যেটাই বলেন না কেন সবকিছু চেক দিয়ে নিয়ে যেতে পারবেন, কিন্তু আপনার মন মতো আপনি নিতে পারবেন।
হুম
বা আপনারা যারা কুরিয়ারে নেন নিজেরা চেক দিয়ে যে অথেন্টিক র্যাকেটটা ইকবাল ভাই দিয়েছে কিনা আমি একটু চেক দিয়ে নেবো, ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম ওকে,
এখানে কিন্তু আমাদের 5 থেকে 6টা কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, স্কাই ব্লু থাকবে, গ্রিন থাকবে, সিলভার থাকবে, রেড কালার থাকবে, 6টা 5টা 6টা কালার এভাবে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আমরা প্রথমে প্রাইসটা বলার আগে আপনাদের কি কি দিচ্ছি এটা একটু ক্লিয়ার করি।
হুম হুম
প্রথমে হচ্ছে সুন্দর একটা ব্যাগ পাবেন, গর্জিয়াস একটা ব্যাগ। যারা হচ্ছে দুইটা র্যাকেট সচরাচর অনেকে আছে দুইটা র্যাকেট ক্যারি করতে চায়, তো এইভাবে দুইটা র্যাকেট কিন্তু আপনি ক্যারি করতে পারবেন, সুন্দর করে কিন্তু দুইটা র্যাকেট ক্যারি করতে পারবেন।
হুম হুম ওকে,
তো প্রথমে হচ্ছে আমি হচ্ছে ব্যাগটা দিচ্ছি আপনাদের, র্যাকেটটার সাথে একটা ব্যাগ দিচ্ছি।
ও ব্যাগটা ফ্রি থাকবে।
এরপরে যেটা দিচ্ছি কিন্তু সুন্দর একটা স্ট্রিং দেখেন ভাই, BG7 বলেন, কালার হিউজ পরিমাণ কালার আছে, BG7 বলেন অথবা আপনি চাইনিজ বলেন অথবা 65 বলেন বা 66 বলেন, সব কিন্তু আমাদের কাছে রয়েছে ভাই, সবই রয়েছে।
হুম হুম ওকে, হুম ওকে,
65, ইউনিক্সের 66, সবকিছু আমাদের কাছে রয়েছে।
হুম হুম
যার যে ভালো লাগে, যে স্ট্রিংটা যে যেটা দিয়ে খেলে কমফোর্ট পাচ্ছেন সেই স্ট্রিংটা কিন্তু আমাদের প্যাকেজের ভিতর থেকে নিতে পারবেন।
আচ্ছা।
দেন এটার সাথে আর কি দিচ্ছি, একটা সুন্দর একটা গ্রিপ দিয়ে দিচ্ছি আপনাদের, যে কমফোর্ট হচ্ছে আপনার কমফোর্ট, হ্যাঁ সুন্দর একটা গ্রিপ, একদম আপনার মন মতো কালার নিয়ে যেতে পারবেন।
হুম। ওকে, সুন্দর একটা গ্রিপও থাকবে। হ্যাঁ। হুম।
আপনি এখানে যে হ্যান্ডেলটা আপনি ধরার মতো কমফোর্ট, সুন্দর একটা কমফোর্ট, আরামদায়ক একটা গ্রিপ সুন্দর দিয়ে দেবো।
ওকে।
তো এগুলো দিয়ে হচ্ছে অল কমপ্লিট, পুরো মার্কেট চ্যালেঞ্জ। আমি জানি না যে এই রেটে কেউ দিচ্ছে কিনা আগে পরে, তো আমি ইনশাল্লাহ দিচ্ছি, যেহেতু আপনাদের হচ্ছে সুবিধা ক্ষেত্রে এবং হচ্ছে আমাদের সিজন শেষ পর্যায়ে, যার ফলে একদম সম্পূর্ণ অফার দিয়ে দিচ্ছি মাত্র অনলি 2200 টাকা ভাই, অনলি 2200 টাকায় BSA 10 special ইনশাল্লাহ।
আচ্ছা। হুম। 2200 টাকা। 10 স্পেশাল মাত্র 2200 টাকা কমপ্লিট।
হ্যাঁ মাত্র 2200 টাকা একদম কমপ্লিট দিচ্ছি কিন্তু, সুন্দর ভাই স্ট্রিং গ্রিপ ব্যাগ দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা স্ক্রিনশট দেবেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যে ভাই আমাকে এই কালারটা আপনি রেডি টু প্লে করে দেন, আমি হচ্ছে আপনার থেকে কুরিয়ারে আমি নিতে চাই।
2200 টাকা।
2200 টাকা অল কমপ্লিট, একদম রেডি টু প্লে কিন্তু ভাইয়া।
আচ্ছা।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো বিএসএ টাইটেন স্পেশাল, টাইটেন যেটা রয়েছে, আসেন একটু জাহিদ ভাই কাছে আসেন।
হুম। টাইটান সিরিজ না?
হ্যাঁ টাইটেনের সিরিজের যেটা রয়েছে আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু আপনি হচ্ছে আমাদের পাঁচটা মডেল হচ্ছে একই থাকবে, কালার পেয়ে যাবেন।
হুম।
মডেলে হচ্ছে পাঁচটা কালার হয়, সরি আপনি হচ্ছে টাইটেন হচ্ছে 5, titan 6, titan 7, titan 8, titan 9, পাঁচটা, হ্যাঁ সব কিন্তু আছে, পাঁচটা মডেল পাঁচটা কালার কিন্তু।
ওকে, সব আছে। হুম।
তো টাইটেন সিরিজের এগুলো যা, হ্যাঁ একদম পিওর অরিজিনাল, যার যেটা লাগে কিন্তু নিতে পারবেন।
এটা অরিজিনাল। আচ্ছা।
এটাও কিন্তু বরাবর আমরা যেটা দিচ্ছি, সুন্দর একটা কিন্তু ব্যাগ দিচ্ছি ভাই, সুন্দর একটা ব্যাগ দেবো, একটা স্ট্রিং দেবো, একটা লোগো দেবো, একটা যদি লোগো চান একটা লোগো দিব, হ্যাঁ একটা লোগো, সুন্দর একটা লোগো কিন্তু থাকবে।
হুম হুম। ও, লোগো থাকবে। হুম
তো এটা হচ্ছে দিয়ে কিন্তু অল কমপ্লিট, গ্রিপ টিরিপ দিয়ে কিন্তু অল কমপ্লিট আমরা দিচ্ছি হচ্ছে অনলি পুরো মার্কেট চ্যালেঞ্জ। আশা করি এই রেটে কেউ দেয় নাই, আমাদের কাছ থেকে আপনারা আজকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম। ওকে।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন।
আচ্ছা, কত রাখবেন?
মাত্র হচ্ছে 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা। হুম
কথাগুলো বলতে আমার কষ্ট হয়, কারণ এই রেটে আমরা কখনো র্যাকেট সেল করিনি।
হুম হুম হুম।
এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল কিন্তু 2300-2400 টাকা, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে অনলি হচ্ছে 2000 টাকা দিচ্ছি।
ঠিক আছে। ওকে, 2000 টাকা, অনেকগুলো গিফট আর লোগো কিন্তু ফ্রি পেয়ে যাবে।
একদম লোগো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ লোগো ফ্রি থাকবে।
ঠিক আছে, 2000।
অবশ্যই লোগোটা ভিডিও শেষে দেখাই দিব, কত চমৎকার সুন্দর একটা লোগো, ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন।
হুম। ঠিক আছে, আর স্ট্রিং এর সাউন্ডটা একটু শোনাই দিন।
আচ্ছা অবশ্যই সবকিছু শোনাই দেবেন ইনশাআল্লাহ।
হুম।
তো এখনই দেখাই দিই আপনাদের, এখনই দেখাই দিই। দেখেন এই যে আমাদের কাজ কিন্তু চলমান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চমৎকার কিন্তু ভাই, একদম complete ready to play.
আচ্ছা। ওকে। হুম। ঠিক আছে, এরকম কমপ্লিট করে দিবেন না? হুম হুম।
Sound quality যদি শোনেন অবাক হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এবার সুন্দর একটা লোগো দিয়ে দেবো কিন্তু, সুন্দর একটা স্ট্রিং।
হুম হুম হুম।
প্রথমে হচ্ছে শোনা হচ্ছে ভাই সাউন্ড, এই যে সাউন্ড দেখেন প্রত্যেকটা স্ট্রিং এ সাউন্ড করবে।
হুম। ওকে। ঠিক আছে, একদম গিটারের মতন সাউন্ড হচ্ছে।
হ্যাঁ তো সাউন্ডটা শোনাই,
হ্যাঁ। ওকে, একদম ক্লিয়ার। হ্যাঁ।
একদম ক্লিয়ার ভাই। আপনার একটা র্যাকেট নেবে 2000 টাকা, যদি একটা র্যাকেট নিয়ে যদি সাউন্ড কোয়ালিটি ভালো না পান, কিসের র্যাকেট নিলেন আপনি?
হুম হুম। এটা কি স্ট্রিং দিয়েছিলেন ভাই?
এটা হচ্ছে ভাই হচ্ছে আপনি হচ্ছে এই যে BG7 আকাশি কালার যে স্ট্রিংটা BG7, হ্যাঁ সেম সাউন্ড, এই যে সাউন্ড
ঠিক আছে। ওকে, মানে সেম সাউন্ড হবে। হ্যাঁ। ওকে।
দেখেন প্রত্যেকটা স্ট্রিং এ এই যে সাউন্ড পাবে প্রত্যেকটা স্ট্রিং এ, হ্যাঁ সুন্দর একটা লোগো পাবেন।
হুম, ঠিক আছে, একদম সুন্দর সাউন্ড হবে। ওকে।
ক্রিকেট পয়েন্ট আসলে কিন্তু লোগোর সম্পূর্ণ গিফট, কোন টাকা কিচ্ছু নি না।
হুম হুম
একটা টাকা যদি কেউ বলতে পারে যে এই লোগোটার জন্য নিচে, আমি তার সে যে বলবে যাই বলবে আমি মানতে রাজি, একটা টাকা নি না।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেকে আসে কিন্তু আরো অন্য জায়গা থেকে র্যাকেট কিনে যে ভাই ইকবাল ভাই আপনার লোগোটা দেখছি সুন্দর একটা লোগো করে দেন, সেটা কিন্তু আমি ফ্রি করে দিবি, একটা টাকাও নি না ভাই।
হুম, ওকে।
আচ্ছা যাই হোক, এভাবে কিন্তু এটা হচ্ছে titan 7, দেখেন titan 7।
হুম হুম
এভাবে এখন একটা গ্রিপ দেবো, একটা ব্যাগ দেবো, একটা গ্রিপ দেবো, একটা ব্যাগ দেবো, দেন কাস্টমার কাছে কিন্তু পাঠাই দেবো, সে দেখেই কিন্তু হ্যাপি হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
চমৎকার একদম, দেখেন একদম অর্ডার করা, জি একদম রেডি টু প্লে করে দেবো, এইভাবে সুন্দর রেডি টু প্লে করে দেবো।
এটা তো অর্ডার করা না? ঠিক আছে, ওকে,
এটা হচ্ছে 10 স্পেশাল জাহিদ ভাই, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু 10 স্পেশাল, এটা হচ্ছে সবকিছু দিয়ে 2200 টাকা, আর 7 হচ্ছে 2000 টাকা।
ঠিক আছে, সবকিছু দিয়ে মাত্র 2000। ওকে, 10, ঠিক আছে।
এভাবে কিন্তু আপনারা হচ্ছে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, 10 স্পেশাল 2200 না?
10 স্পেশাল 2200 টাকা প্রথমে যেটা দেখাইছি। আচ্ছা এরপর দেখা হচ্ছে বিএস এর প্রফেশনাল যেটা আর চলে আসছে আমাদের কাছে প্রফেশনাল, এটা হচ্ছে বিএস এর প্রফেশনাল ভাই।
আচ্ছা, এটা কি? এটা বিএসএ প্রফেশনাল, এবছর নতুন না?
হ্যাঁ বিএস এর প্রফেশনাল এই বছরের নতুন, আসেন একটু দেখান।
ওকে, ডিজাইনটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ দেখেন বিএস এর প্রফেশনাল আমাদের কাছে রয়েছে, প্রফেশনাল 1 রয়েছে, প্রফেশনাল 4, প্রফেশনাল 5, প্রফেশনাল হচ্ছে 7, চারটা মডেল চারটা কালার কিন্তু রয়েছে টাইগারের, ঠিক আছে চমৎকার অথেন্টিক।
ঠিক আছে। হুম, টাইগার।
পূর্বে কিন্তু আমার একটা ভিডিও ছিল, আমি আপনারা একটু দেখে আসবেন অবশ্যই ঘুরে, আমাদের অনেক কাস্টমার দূর দূর থেকে চলে আসছে র্যাকেটটা নিতে।
হুম
আর এটা বিশেষত হচ্ছে এটা হচ্ছে ডিরেক্ট হচ্ছে কার্বনের একটা র্যাকেট, হেড হেভের জন্য চমৎকার হবে র্যাকেটটা।
হুম হুম আচ্ছা।
এবং 82 গ্রাম কিটের ওয়েট, 82 ওয়েট 4 you একটা র্যাকেট, হ্যাঁ, এবং 24 থেকে হচ্ছে 35 LBS, 24 থেকে 35-এর চমৎকার র্যাকেট।
হুম হুম ঠিক আছে।
যারা হচ্ছে আপনার হচ্ছে ভালো খেলাধুলা করেন, টুর্নামেন্ট খেলাধুলা করেন, তারা হচ্ছে এই র্যাকেটটা কিন্তু নিতে পারেন।
হুম হুম ওকে, অনেক ভালো।
চমৎকার একটা র্যাকেট কিন্তু, সুন্দর একটা একদম ডাইরেক্ট কার্বন র্যাকেট।
ঠিক আছে, এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো হচ্ছে এভাবে বরাবর আমরা স্ট্রিং, ব্যাগ, গ্রিপ, লোগো দিয়ে হচ্ছে অল কমপ্লিট রাখবো হচ্ছে অনলি হচ্ছে 2800 টাকা।
হুম 2800।
অল কমপ্লিট 2800 টাকা। আমি হচ্ছে চেষ্টা করি, আমরা হচ্ছে সব সময় হচ্ছে কমে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, যাতে কাস্টমার আমাদের আবার হচ্ছে ফিডব্যাক দেয় ইনশাল্লাহ, আমরা চেষ্টা করি।
হুম ওকে, ঠিক আছে।
হ্যাঁ তো নিয়ে নেবেন যাদের হচ্ছে লাগবে।
হুম হুম 2800 টাকা।
বিএস এর প্রফেশনালটা অনলি হচ্ছে 2800 টাকা। চারটা কিন্তু আমাদের কাছে মডেল, চারটা কালার পেয়ে যাবেন কিন্তু।
ঠিক আছে।
ওকে আচ্ছা এরপর যেটা দেখাবো উইন্ট স্পিরিট, এটা হচ্ছে চমৎকার একটা র্যাকেট।
হুম হুম
যারা হচ্ছে একদম হালকা ওয়েট চাচ্ছেন, একদম যে ভাই আমার র্যাকেটটা ধরলে মনে হবে না যে আমার হাতে র্যাকেট আছে।
ওকে,
হ্যাঁ এটা হচ্ছে অনলি হচ্ছে 73 গ্রাম ওয়েট, 6 you একটা র্যাকেট।
6 ইয়ার না?
হ্যাঁ 6 ইউ একটা র্যাকেট, অনলি হচ্ছে 73 গ্রাম ওয়েট।
হুম হুম
আর একটা রয়েছে হচ্ছে আপনার 75 গ্রাম ওয়েট, এটা হচ্ছে 5 ইউ একটা র্যাকেট।
ওকে, এটা হচ্ছে 5 ইয়ার।
হ্যাঁ উইন্ট স্পিরিট F9X, আর একটা রয়েছে উইন্ট স্পিরিট F9, দুইটা র্যাকেট।
ঠিক আছে, দুইটা মডেল।
হ্যাঁ দুইটা মডেল কিন্তু পেয়ে যাবেন, দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু বিএস এর বড় একটা ব্যাগ রয়েছে, সুন্দর একটা বড় একটা কিন্তু ব্যাগ রয়েছে, যেটা দিয়ে কিন্তু অল কমপ্লিট আমরা দিচ্ছি হচ্ছে সুন্দর স্ট্রিং, সুন্দর ব্যাগ, সুন্দর গ্রিপ দিয়ে দিচ্ছি কিন্তু অনলি হচ্ছে 3500 টাকা।
ওকে, হুম হুম 3500।
হ্যাঁ 3500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা হচ্ছে অরিজিনাল যে র্যাকেটটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ কার্বন বডি।
হুম হুম
একদম একদম হালকা র্যাকেট, এর থেকে হালকা র্যাকেট মনে হয় না আমাদের বাংলাদেশে কোনো র্যাকেট আসছে এখন অব্দি ইনশাআল্লাহ।
হুম
তো আপনার যাদের লাগবে হচ্ছে দ্রুত নিয়ে যাবে, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, অল কমপ্লিট হচ্ছে 3500 টাকা। 20 স্পিরিট F9X, 20 spirit F9, সাথে বিএস এর কিন্তু চমৎকার বড় একটা কিন্তু ব্যাগ রয়েছে, আর বড় একটা কিন্তু ব্যাগ পেয়ে যাবেন এই র্যাকেটটার সাথে, কিন্তু এটা আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম ওকে,
জাহিদের ভিডিও দেখে আসলেই অবশ্যই একটা সাবস্ক্রাইব চাই, জাহিদের ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের Cricket Point আছে সেটাও সাবস্ক্রাইব করবেন, পেয়ে যাবেন কিন্তু সাথে ব্যাগটা।
ঠিক আছে। হুম ওকে, সাবস্ক্রাইব করলে এত বড় একটা ব্যাগ পেয়ে যাবে।
হ্যাঁ ব্যাগটা পেয়ে যাচ্ছেন, কারণ হচ্ছে ব্যাগটা দেওয়ার রিজন হচ্ছে ভাই একটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
হুম
আপনার এই ব্যাগটা দিয়ে আমরা কিন্তু লস হয়, এটা বলা ঠিক না, লস হয় কিন্তু তারপর আমরা দিচ্ছি।
আচ্ছা, হুম
অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যারা দেখবেন আসবেন আমাদের দোকানে, একটা ব্যাগ সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন শুধু উইন্ট স্পিরিটের সাথে, দুইটা র্যাকেটের সাথে একদম ব্যাগটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, একদম একদম বড় একটা ব্যাগ।
ঠিক আছে, ঠিক আছে, সাবস্ক্রাইব করলে কিন্তু এই ব্যাগটা ফ্রি পেয়ে যাবে।
তো হ্যাঁ, এখানে কিন্তু ভাই মেইন যে র্যাকেটটাই দেখানো হয় না আজকে, যে লিলিং এর যে অফারটা রয়েছে, এটা এর আগে কমপ্লেন ছিল যে ভাই আপনার হচ্ছে একটা ব্যাগ দেন না, একটা ব্যাগ দেন না।
হুম ওকে, হুম হুম
এখন কিন্তু নতুন ভাই ব্যাগ বানাইছি শুধু আপনাদের কমেন্টের জন্য ভাই, অনেকে কমেন্ট করতেছেন।
আচ্ছা, হুম আচ্ছা
আসেন, এটা হচ্ছে লিলিং এর সাথে কি কি দিচ্ছি, একটা স্ট্রিং দিচ্ছি ভাই, 65 এর একটা স্ট্রিং, সানরাইজের যে সাউন্ড কোয়ালিটি ভালো, ভিতরে কিন্তু একটা গ্রিপ রয়েছে, ভিতরে একটা র্যাকেট রয়েছে কিন্তু।
আচ্ছা, কি র্যাকেট এটা?
এটা হচ্ছে লিলিং এর অ্যাকশন, লিলিং এর অ্যাকশন আমাদের কাছে 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন কিন্তু, 5 থেকে 6টা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
X1। হুম হুম ওকে, লিলিং এর X1।
দেখেন এটা হচ্ছে লিলিং এর অ্যাকশন, 5 থেকে 6টা কালার আমাদের, হ্যাঁ একদম ভাইরাল যে র্যাকেটটা, সাথে একটা ব্যাগবুক দিয়ে কিন্তু অল কমপ্লিট আমরা রাখছি অনলি হচ্ছে 1200 টাকা ভাই।
হ্যাঁ, ওকে, মানে যেটা একদম ভাইরাল। হ্যাঁ, হুম হুম
দেখেন 1200 টাকা অল কমপ্লিট ভাই।
1200, ঠিক আছে, 1200 টাকা র্যাকেট এত ব্যান্ড হচ্ছে।
র্যাকেট কতটুকু ব্যান্ড হয় আমি জানি না, আমি কিন্তু নিচে তাকানো, হ্যাঁ আমি কিন্তু নিচে তাকানো, র্যাকেট ভাঙলে শরীরের জোর দিয়ে কিন্তু দেখেন, শরীরের জোর দিয়ে কিন্তু দিচ্ছি।
হ্যাঁ, হুম ঠিক আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে পুরো ব্যান্ড হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, ব্যাগ দিয়ে মাত্র হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ অল কমপ্লিট অনলি 1200 টাকা।
হ্যাঁ,
জি, এরপর যেটা দেখাবো ভাই, আর একটা চমৎকার কিন্তু র্যাকেট রয়েছে, একটা চমৎকার র্যাকেট, এর সাথে কিন্তু বিএস এর আরো একটা ব্যাগ পাবেন, সুন্দর একটা গর্জিয়াস একটা কিন্তু আমাদের কাছে ব্যাগ পাবেন, বিএস এর থর 80, থর 80 এই বছরের নতুন।
ওকে, থর 8 না? ওকে, এই বছর নতুন।
এখানে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন কিন্তু, বোর্ডের ভিতরে তিনটা কালার রয়েছে, বোর্ডের ভিতরে তিনটা কালার।
আচ্ছা, হুম হুম
থর 80 একদম 100% অথেন্টিক অরিজিনাল ভাই।
ঠিক আছে, থর 8 80,
হ্যাঁ থর 80 100% অরিজিনাল, আপনি চেক দিয়ে কিন্তু আপনার হচ্ছে নিয়ে একদম স্ক্যানার বারকোড সব আছে, বিছানার যে খাঁচকাটা খাঁচকাটা বলে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
স্ক্যানার আছে, এটাও আছে। ঠিক আছে, হুম
সাথে কিন্তু একটা ব্যাগ, গর্জিয়াস বিএস এর একটা সুন্দর একটা ব্যাগ আছে, যারা হচ্ছে অর্ডার করতে চান সুন্দর ব্যাগটা দিয়ে দেবো।
হুম হুম
ভিডিওর মাঝে দেখাবো না, কারণ ওই ব্যাগটা কিনতে চায় আগে সবাই ভাই, ওই ব্যাগটাই আগে কিনতে চায় ভাই, কয় র্যাকেটের আগে আমার ব্যাগটা অনেকে চাচ্ছে আমি ব্যাগটা ভাই আলাদা কোনো ব্যাগ আমরা হচ্ছে সেল করি না, এভাবে বিএস এর সুন্দর একটা ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ সুন্দর একটা ব্যাগ কিন্তু আপনার হচ্ছে বিএস নামে, ইউনিক্স নামে, সব নামে কিন্তু আমাদের কাছে রয়েছে। এই যে ব্যাগটা আমি দেখাই না দেখাই পারলাম না, দেখাই দিলাম, এই ব্যাগটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে, ওকে, সাথে এত সুন্দর একটা ব্যাগ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ এত সুন্দর একটা ব্যাগ, বিএস এর থর 80 র্যাকেটটা কিনলে কিন্তু একটা সুন্দর একটা ব্যাগ, কালারফুল একটা ব্যাগ পেয়ে যাবেন সাথে।
ওকে,
অল কমপ্লিট হচ্ছে দিচ্ছি মাত্র হচ্ছে 3500 টাকায়।
3500।
হ্যাঁ সাথে স্ট্রিং ব্যাগ গ্রিপ কিন্তু সবকিছুই থাকবে।
অবশ্যই কিন্তু আপনারা এই র্যাকেটটা চুজ করবেন যারা হচ্ছে টুর্নামেন্ট খেলেন, বিগ বিগ টুর্নামেন্ট খেলেন, ভালো হেড হেভি র্যাকেট খুঁজতেছেন, তারা হচ্ছে র্যাকেটটা নিতে পারেন।
হুম তাদের জন্য।
হ্যাঁ এটা, হ্যাঁ 3500 টাকা।
ওকে, 3500।
এটা হচ্ছে আপনার হচ্ছে ফোর you একটা র্যাকেট, 22 থেকে হচ্ছে 30 LBS, অফিসিয়াল হচ্ছে 22 থেকে 30 LBS থাকে, এটা হচ্ছে 22 থেকে 30 LBS রয়েছে।
ওকে। হুম ওকে।
চমৎকার কিন্তু একটা র্যাকেট, আর দ্রুত নিয়ে নেবেন কিন্তু ভাই, দ্রুত নিয়ে নেবেন একদম।
হুম
আচ্ছা, এরপর যেটা রয়েছে প্রফেশনাল র্যাকেট গুলো, প্রফেশনাল র্যাকেট হচ্ছে গডেক্স, গডেক্স এটা একদম 100% অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা অরিজিনালটা?
অরিজিনালটা ড্রাগন এডিশন যেটা রয়েছে, একদম ব্যাক সাইড খাঁচকাটা খাঁচকাটা রয়েছে।
হুম ও, খাঁজ কাটা, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের সিজন যেহেতু শেষ, আমরা হচ্ছে প্রাইসটা একদম কমাই দিচ্ছি, একদম যেটা না রাখলে নাই।
ওকে,
অল কমপ্লিট দিচ্ছে হচ্ছে হলে 5200 টাকা, অল কমপ্লিট দিচ্ছি 5200 টাকা।
5200। ওকে, ঠিক আছে, এটা গ্রাফিক্সটা সুন্দর।
আর দ্রুত নেবেন ভাই, দ্রুত নেবেন। হ্যাঁ, গ্রাফিক্সটা অনেক সুন্দর, আর বোর্ডের গ্রাফিক্সটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
হুম ওকে।
যেহেতু চাইনিজ র্যাকেট একটা, কিন্তু এটা হচ্ছে ওরা হচ্ছে ড্রাগনটা হচ্ছে বেশি ওদের হচ্ছে চয়েস করে, বা ওই ড্রাগন দিয়ে হচ্ছে ওদের ডিজাইনটা আচ্ছা তৈরি করে।
হুম আচ্ছা আচ্ছা।
গডেক্সের রেট অল কমপ্লিট 5200 টাকা।
হুম অ্যাসাসিন না?
আরেকটা হচ্ছে অ্যাসাসিন, সরি এটা রয়েছে হচ্ছে AC power 77X, AC power 77X, চমৎকার কিন্তু একটা র্যাকেট পেয়ে যাবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে যারা টুর্নামেন্ট খেলেন, সম্পূর্ণ কার্বন বডি, এভাবে ফালাইলেও কিচ্ছু হবে না আপনারা।
হুম হুম ওকে
র্যাকেট এমনি তো ফালাইলে কিছু হয় না, এভাবে ফালাইলেও কিচ্ছু হবে না, যেরকম র্যাকেট এরকম থাকবে।
ওকে, বাউন্স করবে। হুম
সুন্দর দেখা দেখে এরপর নিতে পারবেন। হ্যাঁ, সুন্দর বাড়িতে দিয়ে যেভাবে আপনার মনে চায় এইভাবে দেখে নিতে পারবেন।
আচ্ছা। হুম
এটা হচ্ছে AC power 77X, price রাখছি চলে হচ্ছে 45, 4500 টাকা, 4500 টাকা দূরত্ব নিয়ে নেবেন।
হুম 4500।
কিন্তু চমৎকার একটা প্রফেশনাল র্যাকেট, চমৎকার একটা র্যাকেট, কিন্তু চমৎকার একটা র্যাকেট দেখেন।
ওকে, প্রফেশনাল র্যাকেট, হ্যাঁ। ওকে, সি পাওয়ার 77, হ্যাঁ।
হ্যাঁ, 77, সারাদিন বাইরে এইভাবে সারাদিন দোকানে আসে আপনারা সারাদিন বাইরে।
হুম
যদি র্যাকেট ভেঙতে পারেন র্যাকেট আরেকটা দিয়ে দেবো, ওপেন চ্যালেঞ্জ ভাই, ক্যামেরার মধ্যে ওপেন চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, র্যাকেট আরেকটা দিয়ে দেবো।
শিওর তো? আচ্ছা।
আচ্ছা, এরপরে যে একটা র্যাকেট রয়েছে এটা হচ্ছে আপনার হচ্ছে Assassin 47, Assassin 47 black edition যে র্যাকেটটা রয়েছে, এটা হচ্ছে 4 ইয়ার র্যাকেট, 22 থেকে 35 পর্যন্ত LBS।
হুম 47। হুম ওকে,
চমৎকার একটা র্যাকেট, অরিজিনাল একটা র্যাকেট, একদম অরিজিনাল একটা র্যাকেট, ভালো, খুবই ভালো একটা র্যাকেট।
ঠিক আছে। হুম হুম
আর এটা দিচ্ছে হলো 5300 টাকা। আর জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে 5300 রাখবো না, অবশ্যই 5000 টাকা রাখবো। অবশ্যই ডিসকাউন্ট তো দিতে হবে, কারণ ভিডিও দেখে যারা আসে ভাই বলে যে ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট চাই ভাই।
ওকে। হুম হুম
হ্যাঁ, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট দিচ্ছি, অনলি হচ্ছে 5000 টাকা রাখছি। অ্যাসাসিন 47 হোয়াইট কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার আমাদের কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
5000।
হ্যাঁ, এরপর ভিডিওর সর্বশেষ যে র্যাকেটটা রয়েছে আমাদের আজকের, এটা হচ্ছে TMR 1000।
আচ্ছা, TMR, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ সেল হয়েছে, এখন সেল করতেছি।
আচ্ছা, মানে এত এত চাহিদা কেন ভাই?
তো যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। TMR এত চাহিদার কারণ হচ্ছে TMR এটা হচ্ছে এই বছর নতুন আসছে এবং কালার গুলো করছে অনেক গর্জিয়াস একটা কালার, এবং হচ্ছে আপনার এটা ধারণ ক্ষমতা অনেক ভালো, কারণ এটা হচ্ছে আপনি হচ্ছে 36 LBS, 36 LBS দেখা যায় কিনা কতটুকু আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম তাই, ঠিক আছে, অন্য একটা কালার নেন।
হ্যাঁ, অন্য একটা কালার আমি দেখাচ্ছি, এই যে দেখেন জাহিদ ভাই, 36 LBS, 36 LBS, চমৎকার একটা র্যাকেট, একদম অরিজিনাল একটা র্যাকেট।
হুম ঠিক আছে, 36 LB। ওকে,
এটা দিয়ে কিন্তু আমি দুইজন গাড়ি তুলছি, তাও র্যাকেটটা ভাঙে না, র্যাকেটটা কিছুই হয় না, চমৎকার, একদম অনেক মজবুত র্যাকেট।
হুম হুম ঠিক আছে, মানে অনেক মজবুত র্যাকেট। হ্যাঁ,
এটা টিএমআর এর যে ব্যাগটা কিন্তু সাথেই আসছে, এটা অরিজিনাল যে ব্যাগটা আছে এটা দিয়ে অল কমপ্লিট রাখবো হচ্ছে স্ট্রিং ব্যাগ গ্রিপ দিয়ে অল কমপ্লিট রাখবো হচ্ছে অনলি হচ্ছে 4000 টাকা।
আচ্ছা, হুম হুম 4000 টাকা।
4000 টাকা রাখতেছি, দ্রুত নিয়ে নেবেন কারণ স্টক খুবই সীমিত আছে, যার ফলে হচ্ছে আজকে অফার দিয়ে দিচ্ছি অনলি 4000, all complete, everything all complete.
ঠিক আছে, হুম হুম
তো ভিডিও শেষ করার আগে আমাদের হচ্ছে লোকেশনটা একটু বলে দিব।
ওকে,
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে 1/152 নম্বর দোকান। এছাড়াও যারা শপিং কমপ্লেক্স না চিনেন বা সাবেক হল নামে পরিচিত মার্কেটটা, এটা দ্বিতীয় তলায়।
হুম হুম
এদিকে অপর সাইডে আছে আমাদের হচ্ছে গোলাপশাহ মাজার, যারা না চিনেন সহজে গোলাপশাহ মাজারের পাশে হচ্ছে আমাদের মার্কেটটা, এটা দুই তলায়।
হুম হুম ওকে। তো আজকে আমরা যে ভিএস বা লিলিং এর যে র্যাকেটগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটা ভাই এখানে কথা রয়েছে ভাই, আর একটা কিন্তু ব্যাগ গিফট রয়েছে ভাই, একটু ব্যাগ ভিডিও শেষ করার আগে এটা দেখানি মনে ছিল না ভাই।
হুম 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 ওকে
এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ গিফট পাইবেন, আর ব্যাগটার প্রচুর চাহিদা ভাই, প্রচুর চাহিদা কিন্তু।
ওকে, ঠিক আছে, মানে এটা কোনটার সাথে?
এটার সাথে কিন্তু লিলিং এর র্যাকেট রয়েছে ভাই, লিলিং এর racket blade X 1000 max, ঠিক আছে, blade X 1000 max tectonic 9 all complete করে দেবো কিন্তু মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় নিয়ে যাবেন।
হুম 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 2500।
চমৎকার, আরো হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে কালার রয়েছে, হালবারটেক 9000 রয়েছে, দেখেন হালবারটেক 8000 9000 সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অল কমপ্লিট ব্যাগ সহ।
হুম
ব্যাগ আলাদা সেল করবো না, বারবার বলি কেউ দয়া করে আমাদের ফোন দিবেন না ব্যাগের জন্য, আলাদা কোনো ব্যাগ সেল হয় না, র্যাকেটটার সাথে হচ্ছে ব্যাগ পেয়ে যাবেন অল কমপ্লিট 2500 টাকায়।
হুম ওকে,
তো হচ্ছে আমাদের আপনার অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আমাদের বিকাশ হচ্ছে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হুম ঠিক আছে, আপনাদের ব্যাগ পেতে হলে অবশ্যই র্যাকেট কিনতে হবে।
র্যাকেট কিনতে হবে।
ঠিক আছে, তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকবে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।